সংراثীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি ন এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়ানও এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ এখানে আপনি আমার বাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলার আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরা চাই মন্দিরে যে জাতি যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদাত পালন করেছে মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ পারে নয় আপনারা বলবেন না এই রক্ত কথা বলবেন ইনশা আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন